তার পা ঘুরিয়ে রাখবেন। কেননা সূর্যের বরফ জমে থাকে।
ঘুমো
শীতের ভিতরে
<coughs>
তার মধ্যে চাহিদা হলো
কেমন আছো আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? <chuckles> ওয়ালাইকুম সালাম কায়েস ভাই, কেমন আছেন?
জলপাত আসার কারণ হল
<coughs> আপনার কথা শুধু মনে করি। ধন্যবাদ কায়েস ভাই। আসলে আমরা ওই যে ঈদ করতে গ্রামে গেছিলাম তো, গ্রামের নেট খুব সমস্যা। তো তার জন্য লাইভেও আসতে পারিনি, কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কিচ্ছু পারিনি। তো গ্রাম থেকে আজকে আসলাম। এখন থেকে চেষ্টা করব নিয়মিত আসার জন্য। এখন কোথায় আছেন? ঢাকায় নাকি? না, এখন আছি হচ্ছে কুষ্টিয়াতে। ও আচ্ছা তাই, হ্যাঁ তাই। কি লিখছেন মিলন মিয়া? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ওয়ালাইকুম সালাম।
কারণ এই সময় বরফের হার দারুণ
জি কায়েস ভাই, খাওয়া দাওয়া করে এই যে লাইভে আসলাম।
এটি প্রায় 4.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
আপনি <coughs> আপনি আমাকে চিনতে পারছেন? হ্যাঁ, চিনতে পারলাম। আমি কে বলেন তো? আপনি মিলন মিয়া? আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তুমি কেমন আছো? অনেকদিন পরে লাইভে আসলে এমনই হয়, মানুষ থাকে না।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার পড়াশোনার কি খবর?
এখন
হুম।
খাবার
হ্যালো হিমেল ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবার এসে গেলাম বাংলাদেশের মানুষের টান টান কথা শুনতে। কি সুন্দর লাগে। এতদিন কোথায় ছিলে? আমি মনে করছি তুমি হারিয়ে গেছো। ওয়ালাইকুম সালাম। নূর ভাই, হারাইনি ভাই। আমি ছিলাম হচ্ছে আমাদের ওই যে ঈদ হচ্ছে গ্রামের বাড়িতে করলাম তো তো তার জন্য। আর গ্রামের বাড়িতে নেটের খুবই সমস্যা। আ নেট মানে নাই বলতেই বলা যায় যে পাওয়া যায় না একদমই। তো তার জন্য আসিনি। কি তার খবর ভালো নি? হ্যাঁ, হিমেল ভাই ভালো আছে। অ্যা <coughs> আপনি ভালো আছেন? লাইক ডান, ধন্যবাদ। চাচি গো <chuckles> বলেন হিমেল ভাই। কেউ না থাকুক আমি তো আছি। হ্যাঁ, কায়েস ভাই, আপনারা তো সবাই আমার ভাইয়ের মতো। তো আপনারা তো থাকবেনই। হ্যাঁ, আপনারা কয় ভাই কয় বোন? আমরা হচ্ছি ২ বোন ১ ভাই। ভালো। হিমেল ভাই, ভাবি কেমন আছে? চাচাই কই? ও চাচাই হচ্ছে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। জাহিদুল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন জাহিদুল? ভালো আছে। ভাবি কি আসলো বাপের বাড়ি থেকে?
অনেক সমস্ত গরু
আমাকে বিয়ে করবে না তোমার ভাবি, কিভাবে হবে? আমাকে বিয়ে করবে না। ও আচ্ছা, আপনার বিয়ে করেননি? হুম।
পারে না, তারা সাধারণত মাছ সংখ্যা অন্যতম বেশি করছে, তারা
কয়জন? পাঁচজন?
হয় না, বরং
৪ জন।
কয়জন?
তাই
মেমোরি খাওয়া লাগবে।
আপনাকে খুব ভালো লাগছে আজকে, বহুদিন পরে দেখলাম তো। <chuckles> ধন্যবাদ কায়েস ভাই। আপনাদের সাথে কথা বলেও ভাল লাগতেছে। অনেকদিন পর আসলে লাইভে আসা হলো। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঘুরে আছে।
কঠোর নাটক করেছে।
সবাই লাইক করে দেন। আপনার নাকটা খুব সুন্দর। <giggles>
তারা যেভাবে চাপের দাঁড়িয়ে থাকে তাদের
ভাই আমার নাকটা কেমনে সুন্দর? আমার নাকের হচ্ছে আগা নাই, হুম? নাকটা হচ্ছে ছোট।
সরকার
তো নাক সুন্দর কেমনে হয়, হ্যাঁ? সবাই খালি আমাকে বুসা বুসা বলে ডাকে।
করছে মূলত বাসেরা।
আমি তো সৌদি আরবে থাকি। আমি কিভাবে বিয়ে করব? ভাই সমস্যা নাই। আপনি দেশে আসবেন, দেশে এসে বিয়ে করবেন ইনশাআল্লাহ। আপনার জন্য আল্লাহ মেয়ে রাখছে। কতদিন আসোনি, কত কথা জমা হয়ে আছে। ভাই সাহেবের জন্য এবং তোমার জন্য। <coughs> ভাই সাহেবকে আমার সালাম জানাবে। জি, অবশ্যই নূর ভাই, আপনাদের কথা আমাদের অনেক মনে পড়ছে। কিন্তু আসলেও দুঃখের বিষয় হচ্ছে এই নেটের কারণে আসতে পারি নাই।
সেখানে আটটা পরে আর কোনো সিগন্যাল না থাকলে তাহলে তাদের
নূর ভাই, ঈদ কেমন গেল? সবার ঈদ কেমন কাটলো বলেন তো? ঈদের খোঁজ খবর নেওয়া হইলো না। আমি ভাবলাম যে সবার একটু ঈদের খোঁজ খবর নেব যে কে কিভাবে ঈদ কাটাচ্ছে।
বহন করে।
আর দুঃখের কপাল হইলো, মানে নেটের জন্য আর ই করতে পারলাম না,
করার সময় আমি
ইয়াতে ঢুকতেই পারলাম না অনলাইনে।
তার সম্পর্কে ব্যাপক
<coughs>
রাবিয়া আহমেদ খালি গ্রামের বাড়িতে আশ্রয় নিয়েছে। তার কাছ থেকে এই ব্যবসা করতে আমরা পারব। আপনারা দেখতে পাচ্ছেন
আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমার ভালো লাগলো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ <chuckles> বলার জন্য।
অবশ্যই আপনারা
হ্যাঁ ভাই, আল্লাহ পাক সবার জন্যই কাউরে না কাউরে রাখছে।
তাদের অর্থ তাদের
তো চিন্তা করেন না ভাই, বিদেশ জীবন শেষ হবে যখন বা দেশে আসবেন যখন, তখন ইনশাল্লাহ বিয়ে করে ফেলবেন।
একটা সম্মান তারা দিয়েছে, এটা বেশ মজার।
বিয়ে করা, তাড়াতাড়ি বিয়ে করা সুন্নত।
আপনি আমরা বর্তমানে হাঁটছি। আমরা লোকাল
ঈদে কে কত টাকার মার্কেট করলেন?
আমরা এখানে
ভাবিদেরকে কি কি কিনা দিলেন?
যদি থেকে 5 টাকা বেরোতে পারে, আপনি থেকে ঢাকা বড় শপিং মল। আপনি হতে পারেন এখানে আবার আগের মতো বড় শপিং ভালো লাগতে পারে।
আমার ভাই কি করতেছে? আপনার ভাই হচ্ছে যে ঘুমাচ্ছে।
অনেক বড়
ঘুমাইনি এখনো।
ঘুমায় নাই।
ভয় লাগে না?
এক পক্ষে ভালো করছো, এতদিন পরে আসছো লাইভে। তবে আমি জানতে পারলাম তোমাদেরকে আমি অনেক মিস করেছি। <giggles> ধন্যবাদ ভাই, ধন্যবাদ এত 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 ভালোবাসা দেওয়ার জন্য। আপনি লাইভে আসেন না কেন? আমি লাইভে যে বললাম গ্রামের বাড়িতে ছিলাম, হচ্ছে ওখানে গিয়ে ঈদ করা হলো। তো আমাদের ওই গ্রামের বাড়িতে এত পরিমাণ নেট সমস্যা, বলার মতো না। ঘরের মধ্যে গেলে ফোন সিম নেটওয়ার্কও থাকে না, যে সিমে ফোন দিব তাও না। তাহলে নেট কি করে চালাবো বলেন? ঈদ আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। অনেক দিন হয়ে গেছে, আজকে ঈদের খবর <chuckles> নিব তোমাকে। মানে পড়ানো হয়ে গেছে তো তাই জন্য। ও আচ্ছা। <chuckles> আপনি এতদিন কোথায় ছিলেন? আপনাকে আমি অনেক দিন পরে মিস করেছি লাইভে আসার। ওই যে উপরে। আমি যে গ্রামের বাড়িতে ছিলাম। কি খবর? কেমন আছো তুমি আপু?
কি অবস্থা?
রাজিবুল, ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
হ্যালো, এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
ফোন পায়ে লাফ মাইরা উঠে পড়ে।
নেটও বন্ধ ছিল। হুম, গেছি ঢাকাতে। তারপর যাই নাই। হ্যাঁ, খাই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি এতদিন পর।
আর বলিস নি, গ্রামে তো সেই গ্রামে যাই তো দেশের অবস্থা, নেট খুবই বাজে অবস্থা।
আর বলো না ভাই, গ্রামে যায় নেট অবস্থা খুব খারাপ।
অনেক যায় না।
আপনি বড় না, আপনার বড় বোন আছে?
আমার সবাই
হ্যাঁ, আমার বড় বোন আছে, আমার বড় ভাই আছে, আমি সবার ছোট।
কুষ্টিয়া শহর, নেট যায় না, আজকে না। আমাদের গ্রামে নেট টেট পায় না, ভালো লাগে না। আর টাকা স্কুল পাঠাইতো, আর কিছু না।
আল্লাহ গো।
হুম। স্কুল বলতে মনে কর পরীক্ষা ছিল, তো পরীক্ষাটা শেষ কর, শেষ করে তারপরে চিন্তা করবো যাবো। তারপরে 15 তারিখের পর 15 যাবো।
এই জন্য আপনার লাইভে আসি, দেখি আপনি নেই।
রাত আসছে গলা কাফের মশলা, কাফের কোনো সমস্যা নেই, কিন্তু গলা
হ্যাঁ, এই জন্যই সমস্যায় ছিলাম। আসলে নেট খুব খারাপ ছিল, ঢোকার মতো কোনো পরিস্থিতি ছিল না।
আমারও সমস্যা নেই, আমি যেতে পারবো, কিন্তু আমাদের ফ্রি টাইম এখানে সেটা মনে করে আসছে।
কোনো সমস্যা নেই। সমস্যা বার করতেছি আমি, দাঁড়াও।
ভালো করছিস।
আটটা আটটা আমার কথা।
হুম। আমি এই করছি, আমার তো সব বন্ধ হয়ে গেছে, বন্ধ
কেন আপনি ভূত আমি।
ওই ভারী ব্যাগ, এই ব্যাগগুলো তো সামনে নিয়ে লাগছে, ভারী মানে চাপ লাগি খারাপ এখন মনে কর
উফ, আপনি কোন দিন এলেন বাপের বাড়ি থেকে? বাপের বাড়ি যাইনি তো, শ্বশুর বাড়িতে আছি।
মনে করে আসছি, এখন আসি আসলে
শ্বশুর বাড়ি থেকে আবার গ্রামে গেছিলাম। আমাদের গ্রামেও বাড়ি আছে, শহরেও বাড়ি আছে। তো প্রতিবার গ্রামে যাই ঈদ করে। তো তার জন্য গ্রামে গেছিলাম, নেট ছিল না, তো তাই অনলাইনে মানে ভিডিও ছাড়া হয়নি।
কবে
তারপর হচ্ছে কি বলে লাইভে আসতে পারি নাই।
গরম।
ও বাবা, আজকে লাইভের মানুষ হবে না, চলে যাবো কিছুক্ষণ পরেই। আমার এলাকার মেয়ে আমাকে চিনে না। ওরে বাবা, কই চিনলাম না, আজব। ও সরি সরি আলামিন ভাই, আমি খালি আপনার কমেন্ট দেখছি, নামটা দিইনি ভাই, সরি ভাই। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ মিলান ভাই, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন? <coughs> আর বলেন না, ঠান্ডা আমার কোনোভাবেই ছাড়ছে না। এক মাসের মতো হইতেছে। গলা ব্যথা, ডাক্তার দেখাইলাম, ওষুধ খেলাম, তারপর গলা ব্যথা ছাড়ছে না। যখন ঠান্ডা বেশি লাগে সারা গলায় ব্যথা হয়ে যায়, যখন আবার ঠান্ডা কমে তখন আবার এই সাইডে ব্যথা করে, এই সাইড ব্যথা করে, মানে ব্যথার পর ব্যথা আছেই ব্যথা।
আবার যাবো ডাক্তারের কাছে। আপনাকে বললাম না আমি সৌদি আরবে আছি এখন, এখন আমরা কাজ করতেছি। ও আচ্ছা। তোমার ঈদ কেমন কাটলো? আর কত টাকার মার্কেট করলে? ভাই সাহেবের ঈদ কেমন কাটলো? জি আলহামদুলিল্লাহ, আমাদের সবার ঈদ খুবই ভালো কাটছে।
বাড়ি আছে
আর ঈদ মনে হয়, সরি মার্কেট মনে হয় আমার 10-12 হাজার টাকার হয়ে গেছে নিজের।
দোতলা ছিল না যে
আর ছোট ননদেরও 7-8 হাজার টাকার মতন হয়েছে, বড় ননদের আমার মতোই হয়েছে।
গাছ বিল্ডিংটা ছিল দোতলা।
সবারই হয়েছে, শুধু আমার শ্বশুর শাশুড়ি নেয়নি, কিছুই নিতে চায় না। তারপরেও মারে আমরা, মানে আমার শাশুড়িকে জোর করে আমি আর আপনার ভাই হচ্ছে এক সেট জামা কিনে দিছি।
বাসা গেলে
<clears throat> আর আব্বার জন্য শুধু গেঞ্জি নিয়ে আসছি। আব্বা তাও সেই রাগ করছে, <coughs> মানে কিছু নিবে না।
কথা দিয়ে যাব
তো আলহামদুলিল্লাহ ভালোই কাটছে ঈদ।
গেলে বাড়িতে গেলে গেলে আর একবার আর একবার মোটরটা বসায় রেখে দিচ্ছি, নিয়ে যাওয়ার সময় পাই। এবার একদিন আসছি, ওই দিন রাত্রে নিয়ে যাবো, সকালে চলে আসছি, আমি নিয়ে যেতে পারি। মোটরটা
হ্যাঁ, কেন কি হয়েছে ভাই? আর ভাই বিদেশি মানুষের ঈদ কি আর ভালো কাটে? দেশে সবাইকে রেখে ওইখানে একা একা ঈদ করলে ভাল লাগে?
ওপরে পাশে একটা বাড়ি আছে, ওখানে উপরে থাকে না। দেখে দোতলায় আবার বললা লাগানো আছে, সকালে
হা করতে পারতেছি না।
নিচে দিলাম বললা লাগানো জানি না কোনো মালিক ওই মনে করে ছিল
আমাদের কায়েস ভাই কি চলে গেল?
সিসি ক্যামেরা লাগাই দিতে
আমিও চলে যাব, আজকে মানুষ হবে না তো, তাই আমিও চলে যাই। হচ্ছে আবার কালকে আসবো ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে তাহলে।
সরকার যে টাকা থাকে টাকা নাই, কম হাতে নাই টাকা। এবার জমি নিয়ে কথা বলতে জমি মেলাকে দিয়েছে
আজকে আসলে জার্নি করে আসলাম তো শরীরটা মানে খুব ক্লান্ত,
জমি কিনেছে দোতলা সব ঝোল দিয়ে দিয়েছে, গোল দাগ দাগ দিয়ে দিয়েছে, পাড়ায়
তো তাই আর আজকে বেশিক্ষণ বসে থাকা সম্ভব না। আমরা পরিবার ছেড়ে আমার ঈদ কাটাতে পারি। হ্যাঁ জানি, মনে করেন ইচ্ছার বিরুদ্ধে হলেও কাটাতে হয়। ঈদ কাটে ঠিকই, কিন্তু সেরকম আনন্দেতে কাটে না।
তা বলছে জমি পাড়ায় বসে গানও ছিল।
তো আসলে প্রবাসী ভাইদের জন্য কষ্টই হয়, কারণ তারা আসলে সব দিক থেকেই কষ্ট পায়।
আমি গিয়েছিলাম, তখন তার ওখানে এক লোক ছিল সাথে, সে সিটারি করে জমির সাথে এক করে
ও বাবা! হ্যাঁ ভাই, ভাই বুঝি সবই, কিন্তু আসলে মানুষ সবাই আসলে পরিস্থিতির শিকার। কি করবেন? দেশে কিছু মানে কিছু করার মতো কোনো ই নাই। এই এত এত পড়াশোনা করেও মানুষ বসে থাকে।
আমার
<coughs> আর তো মনে করেন বাংলাদেশের অবস্থা এত খারাপ, চাকরি বাকরিও নাই সহজে।
পাশে
আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। <chuckles> ভাই এমন করেন কে? দেশি মানুষ। হ্যাঁ, একটু ভুল হতেই পারে।
বলো।
রাগ করেন না আলামিন ভাই। আসলে আপনার নামটা আমি খেয়াল করি নাই। মানে আমার খেয়ালটা জানি অন্য কোনো দিক ছিল, হ্যাঁ? এর জন্য মানে খেয়াল করতে পারিনি।
গাড়িটা খারাপ না, গাড়িটা খোলা হাওয়া পড়ে আছে তো, সারা হলে তখন ভাড়া টাড়া দিতে ভাড়া দিলে তারা নিরাপদ। কোনো জায়গায় যদি কেউ দেয় সামনে বাজার অনেক মানুষ আমাদের বাড়িতে দেখছি একবারে এক মানে এক লাগে, ওই কোনো বাড়ি নেই।
উফ, আ আমরা সরকারের টাকা পাঠাই, সরকার পেলে আমাদের চিনে না। সরকারের টাকা পাঠিয়ে কি করব?
টাকা
সত্যি সরকার আসলে চেনে না। বাংলাদেশে সরকারই নাই ভাই, চিনবে কিটা বলেন?
হাজার।
<coughs>
ঢাকাতে এখন কি করবো
ঢাকা যাব না।
মানে এখন মনে কর দূর মতো অবস্থায় আছে। গেলে তো
কই কি হলো?
আর মনে কর প্রথম মাসে তার বেশি লাগবে, কেনাকাটা করতে
সরকার তুমি ভালো হয়ে যাও। সরকারই তো নাই, এখন তো বর্তমানে আছে তত্ত্বাবধায়ক সরকার।
বাড়িতে মনে কর মানে
তো এই সরকার ভালো হলে কি খারাপ হলে কি, এই সরকার তো কিছুদিন পর চলেই যাবে।
আপনার 1000 টাকা যাও, 1000 2000 টাকা যাবে নিয়ে আসবে, ওইভাবে তো যাওয়া যায় না।
<coughs>
পাচ্ছি না।
মানুষ টাকা অনেক তারপর আসলে কাজ করতেছে আমাকে টাকার জন্য।
তো আপনারা সবাই থাকেন, মিলন ভাই থাকেন, কায়েস ভাই, নূর ভাই, সবাই থাকেন।
ও 1 টাকা
আজকে একটু জার্নি করে আসা হয়েছে তো শরীরটা পুরো ক্লান্ত লাগতেছে। আজকে একটু রেস্ট করি, কালকে অবশ্যই ইনশাল্লাহ আবার সবার সাথে দেখা হবে।
1 টাকা 1 টাকা
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়,
অন্য মানুষের কথা তামাক তামাক কিনে তামাক কিনে তামাক কিনছে না, তামাক বলছে না, তামাক কিনে অনেক আমার টেস্ট করতে আমার
আল্লাহ হাফেজ। উম কি রায় আয়ুব খান নাকি? শেষ বেলায় আয়ুব খান। কি খবর আয়ুব, কেমন আছো?
তামাক তা বললেও তখন তামাক তামাক দিয়ে তোমার বেচা হবে, তামাক দিয়ে তামাক
ওয়ালাইকুম সালাম ভাই,
না, বুঝতে পারছেন না।
ভালো আছো? আমি ডক্টর ইউনূস, আপনি থাকেন ক্ষমতার, আর এখন নির্বাচন দিয়েন না।
তারা কি অবস্থা?
হ্যাঁ, ঠিকই বলছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
সংসারের মূল খরচ মার্কেটে 30,000 প্লাস কীভাবে
বাবা। তো সবাই থাকেন, চলে যাই।
এই তো খরচ
কায়েস ভাই থাকেন,
আমি আমার কোনো খরচ
মিলন ভাই থাকেন, সবাই থাকেন। আয়ুব থাকো, কালকে আবার আসবো। আজকে ভাই হচ্ছে গ্রাম থেকে আসলাম তো শরীরটা খুব একটা ভালো না, একটু রেস্ট করব। তো থাকো, কালকে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
আপনার শরীর ভালো না, বাইরে মানুষ গ্রামে বাইরে থেকে সব কিছু বাইরে।
আপনি যদি নির্বাচন যদি দেন আমরা কোথায় যাব? দুনিয়া প্রবাসীরা কোথায় যা থাকবে, থাকবো। প্রবাসীরা প্রবাসেই থাকবো সব।
সবসময় মনে করে একটা প্রেশারের মধ্যে।
মিলন ভাই থাকেন, মানে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।